যারা দাঁড়িয়ে থাকে সেই সমাজের মধ্যে যে উল্লম্ফন ঘটে সেটা কিন্তু অনেক পুরনো সমাজকে ছাপিয়ে চলে যায়। ফলে পৃথিবীতে সবকিছু যে আসলে ওই পশ্চিম কেন্দ্রিক যে ধারণা যে ওরাই উন্নত, ওরাই সভ্য, ওরাই সবকিছু, মানে এই সভ্যতার ফেরিওয়ালারা এখন সবকিছু কিন্তু সর্বাগ্রে নাও থাকতে পারে। এমনকি বিজ্ঞান প্রযুক্তি, এমনকি অন্য ধরনের সমস্ত সমস্যার সমাধানেও মানে বাইরে থেকে, মানে যেমন পৃথিবীর কেন্দ্র পশ্চিমকে ধরা হয়, মানব জাতির সভ্যতার কেন্দ্র পশ্চিমকে ধরা হয়, সেটা বাইরে থেকেও সেটা অনেক ধরনের সমাধানের জায়গা, অনেক নতুন দিশা হাজির হতে পারে। কাজে সেই সম্ভাবনার জায়গাটা আমাদের চিন্তা করা। আচ্ছা, আজকের আলোচনায় নিশ্চয়ই এই সমস্ত আলোচনা খুব প্রাসঙ্গিক হবে না, ফলে আমি এগুলো একটু কমিয়ে রেখে বাস্তব কতগুলো কেজো আলোচনা। ধরেন আমাদের এখানে শিল্প কলকারখানা দরকার, কিন্তু শিল্প বর্জ্য কিংবা মেডিকেল বর্জ্য যে কথাটা তুললেন, সেগুলোর বিষয়ে অনেক নীতিমালা আছে, বাস্তবায়ন নেই। এখন এইটা জন্য একটা উপযোগী সরকার দরকার। এখন এইখানে নাগরিকদের একটা বড় ভূমিকার জায়গা। নাগরিক যদি কনসার্ন না হয় যে তার পরিবেশ, প্রকৃতি, এই শিল্প বর্জ্য, এই মেডিকেল বর্জ্য তার জীবনকে কতটা ক্ষতিগ্রস্ত করছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই এজেন্ডা ইলেকশনে খুব গুরুত্বপূর্ণ হবে না। মানুষ ভোট দিতে থাকবে ট্র্যাডিশনালি, যার ফলে তখন বড় পার্টি মনে করবে আরে রাখেন ভাই এগুলো, আচ্ছা ঠিক আছে থাকবে এগুলো ম্যানিফেস্টোতে, কিন্তু এগুলো প্রায়োরিটি না। কিন্তু ওটার উপর যদি ভোট নির্ভর করে তখন বড় পার্টি ওটাকে প্রায়োরিটি। ফলে কম্পালশনের এই জায়গাটা কিন্তু খুব জরুরি জায়গা। সমাজের মানুষ যদি সক্রিয় না হয়, এই সমাজের বিভিন্ন প্রতিষ্ঠান যদি এটাকে গুরুত্বপূর্ণ জায়গাতে না নিয়ে আসতে পারে, আমাদের আলোচনায় আমাদের বাস্তব সমস্যাগুলোর প্রকৃত উৎস কোথায় সেটা সন্ধানে এই সচেতনতা যদি নাগরিকদের মধ্যে তৈরি না হয়, তাহলে এটা এজেন্ডা হবে না। সবাই একটা পরিবেশের ছাড়পত্র দরকার হবে, নানান পয়সাপাতি দিয়ে ছাড়পত্রটা বের করে নিয়ে যাবে। তো বাংলাদেশের পুরো রাষ্ট্র কাঠামোর মধ্যে এমনভাবে আইন কানুন ইত্যাদি করা হয়, কিন্তু কোনো আইন কানুনের কার্যকারিতা নেই। সেইটার জন্যই জুলাই অভ্যুত্থান হয়েছে। আমরা কি আগামী দিনে এর বদলটা দেখতে পাবো? চ্যালেঞ্জ রাজনৈতিক দলগুলোর সামনে। আমাদের একটুই প্রত্যাশা যে নতুন প্রজন্ম কথা কাজে একটা মিল দেখতে চায়, একটা সত্যিকার পরিবর্তন দেখতে চায়।
যদি সেটা একটা রাজনৈতিক শক্তি হয়ে ওঠে, তাহলে সবকিছু নতুন কিছু মোড়ক দিয়ে পুরনো জিনিসেই চলবে। এই যে একটা রাজনৈতিকভাবে এক ধরনের গোপন আত্মবিশ্বাস বড় দলগুলোর মধ্যে থাকে, সেইটার পরিবর্তন করতে এটা খুব জরুরি। এই ক্ষেত্রে আমরা কার সাথে ঐক্য আছে, কার সাথে একসাথে হাঁটছি, যুগপৎ করেছি, এভাবে আমাদের কোনো মানে আমরা কোনো এটাতে বলার ক্ষেত্রে সংকোচ বোধ করবো না। জবাবদিহি করতে হবে, যারা ক্ষমতায় যাবে, যারা বড় পার্টি, যারা গভর্নমেন্ট ইন ওয়েটিং, তাদের জবাবদিহি করতে হবে যে আগামী দিনের পরিবেশ, এই ছাড়পত্র কি টাকার বিনিময় হবে নাকি এখানে সত্যিকার অর্থে পরিবর্তন। ওই শিল্প মালিকেরা তো কমপ্লায়েন্স জানতো না, জান না? রানা প্লাজার পরে যখন আপনার বিদেশিরা চাপ দিল যে এখন অ্যাকর্ড অ্যালায়েন্স করে আপনার এই জিনিস লাগবে, সবাই করে নিয়েছে না? ওইটা ওই সার্টিফিকেটের বাইরে কেউ কি এক্সপোর্ট করতে পারছে? এমনকি আপনি সাব কন্ট্রাক্ট করলে ওরা অনেক সময় খোঁজ রাখে, ওই সাব কন্ট্রাক্ট ওয়ালারও কমপ্লায়েন্স আছে কিনা। তো সেই জায়গাতে বিদেশিরা বললে আপনি ইয়া করবেন, আর নিজের সন্তানদেরকে হত্যা করতে থাকবেন ধীরে ধীরে। এটা তো শেখ হাসিনাগিরি, সরাসরি গুলি করছে, আর এখন বাকিটা হচ্ছে অন্যরা আইনগতভাবে করবেন, দুই নম্বরই করে করবেন, পয়সা খেয়ে করবেন। তো সেই জায়গার বিষয়ে একটা বড় আকারের পরিবর্তন করতে।